দর্শক, আজকে হাটে কোনো গরু নাই, সব মানুষ এগুলা। হাটে কোনো গরু নাই, মানুষ এতটা চাপ। ভালো করে দেখুন, দেখানো পাচ্ছেন নাকি জানি না। যত দূর ক্যামেরার ফুটেজ যাবে, যত দূর আপনাদের চোখ যাবে কি আমার চোখ যাবে, শুধু বলদ বলদ আর বলদ। দর্শক, খালি সামনে দেখান, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, এগুলো পিছনে দেখায়, এগুলো পিছনেও প্রত্যেকটা জায়গায় বলদ আছে দর্শক। মানে যত দূর আমি বলছি কোন দিক দিয়ে কোথায় যাবেন আপনারা, শুধু বলদ বলদ আর বলদ। তো দর্শক, নতুন কোন দর্শক আমার চ্যানেলটা এখনো যুক্ত না হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটন বাজিয়ে দেবেন। দর্শক, কেননা আপনাদের জন্য প্রতিনিয়ত ভিডিওগুলো করি ও সারি। দু হাজার চব্বিশ সাল কুরবানি চলে এসেছে আমাদের নাকের কাছে একেবারে। তো আর কুরবানির সময় নেই, কুরবানির হাটগুলো জমজমাট হয়ে লাগতেছে জয়পুরহাট নতুন হাটে। তো আরেকটা হাট আছে জয়পুরহাট জেলা, পাঁচবিবি থানা, পাঁচবিবি গরু মহিষের হাট। এই হাটটাও এরকম জমজমাট হয়। তো আমি আশা রাখছি কোনো ভাই গরু কিনতে চান অবশ্যই চলে আসতে হবে জয়পুরহাট নতুন হাটে কিংবা পাঁচবিবি হাটে। বলদ গরুর মধ্যে বিখ্যাত এই দুই দুইটা হাট। তো দেরি করবো না, সংক্ষেপে দু একটা বলদের দাম জানবো। হয়তো ভিতর ঢুকে আপনাদের কোয়ালিটি দেখানো পারবো না দর্শক, মানে কোয়ালিটি দেখাতে গেলে আমার অনেকটা কষ্ট হয়ে যাবে, আমি ভিডিও করতে পারবো না। তো যেভাবে দেখাবো ভিডিওটা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখানোর চেষ্টা করবেন। তো দেরি না করে শুরু করে দিচ্ছি। এখন নামবে, একটু নামবে, তারপর দাম জানবো ইনশাল্লাহ। দর্শক, হ্যাঁ, কেবল নিচে নামলাম মাত্র। কোন গলিতে যাবো, কোন কোন দিকে যাবো, যাবার কোনো বুদ্ধি আছে? ভিডিও করার কোনো বুদ্ধি নেই, কোনো ক্যাপাসিটি নাই। তো উপর থেকে দাম জানবো আর গুটি গুটি পাবা করে ভেতরে ঢুকবো অবশ্যই ইনশাল্লাহ। তাহলে কেমন দাম রাখছেন জোড়ার?
দাম দুশো আশি,
দুই লক্ষ আশি হাজার। হাটে নিয়ে আসার পরে কাস্টমারকে দাম তো দিচ্ছে,
ষাট পঞ্চাশ,
যার যেরকম পড়তে এরকম দিচ্ছে, তাই না? দর্শক, দুই লক্ষ আশি দাম রাখছে আমার চাচায়, দুই লক্ষ ষাট পঞ্চাশ এরকম দাম কাস্টমারে বলতেছে। দাঁত কয়টা আছে?
দাঁত দু দাঁত আর চার দাঁত।
দুই দাঁত, চার দাঁত, মাশাআল্লাহ। তো এই সাইডে দুটো আছে, এই দুটোর দাম কেমন রাখছেন? এই দুটোর দাম কেমন? ও আপনার এই দুটো, তাই না? কেমন দাম চাচ্ছেন জোড়াটার? দর্শক, দুই লক্ষ বিশ হাজার দাম রাখছে এই জোড়াটার। দাঁত কয়টা আছে? চার দাঁত। দর্শক, চার দাঁত বয়স আছে, দুশো বিশ দাম রাখছে। একটু ভিতর ঢুকে দর্শক চলেন।
তোমাকে
দর্শক, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, বারবার বলতেছি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো না লাগলে দেখার দরকার নাই, কিন্তু খারাপ মন্তব্য করবেন না দর্শক। আমি খালি কোয়ালিটি দেখাচ্ছি যে কত চাপ আছে, দেখানোর চেষ্টা করতেছি। মহাজন, কেমন দাম রাখছেন জোড়াটার? কত দাম চাচ্ছেন? দাম কত চাচ্ছেন? হ্যাঁ, তিন লক্ষ ষাট হাজার। দাঁত কয়টা করে আছে? দাঁত কয়টা? দাঁতে কয়টা আছে? ছয় দাঁত। তিন লক্ষ ষাট, ছয় দাঁত দাম চাচ্ছে দর্শক। হ্যাঁ দর্শক, মাল ঢুকতে আছে, হাটে মাল ঢুকতে আছে।
হাতত মাল ঢুকবে না তো বাজারে ঢুকবে।
লোক এটা করে, লোক এটা করে, সবগুলা লোক এটা করে, লোক এটা করে। ভাইজান এই জোড়ার দাম কেমন চাচ্ছেন? একটার দামে দুই লোক, এক বুঝতে পারছি দর্শক, একটার দাম দুই লাখ চাচ্ছে। বাইরে যাচ্ছে দর্শক, আর হচ্ছে না, আপনারা করছেন পারতেছি না দর্শক, ঠেলে নিয়ে যাচ্ছে, ঠেলে নিয়ে। দর্শক ভাবে ঘুরে আরেক গলিতে আসলাম, আরেকটা গলিতে আসলাম। এই গলিতে কি অবস্থা দেখি, দাম জানা যাবে না কি, চেষ্টা করবো না ধরো ঘুরে বাইরে যাবো। মার্শালের কি আমদানি করছে দর্শক। ভাই লরমানটার দাম কেমন চাচ্ছেন? এই জোড়ার দাম কেমন চাচ্ছেন? এক লক্ষ পঁচাশি। দাঁত কয়টা আছে দর্শক? দুই দাঁত, এক লক্ষ পঁচাশি। এটা কি আড়া? দর্শক একটা আড়া আছে, একটা বলদ আছে, দুটা আড়া। ওরে বাবা রে, ভিডিও করা যাবে না দর্শক, গাছে যাচ্ছে। চাচা কেমন দাম চাচ্ছেন জোড়াটার?
এক লাখ দুই লাখ সত্তর।
দুই লক্ষ সত্তর হাজার। দাঁত কয়টা আছে?
দুই দাঁত।
দুই দাঁত। একটা বিক্রির দাম বলবেন, কত হলে বিক্রি করা যেতে পারে?
ওই আড়াই।
আড়াই লক্ষ হলে বিক্রি হবে, তাই না দর্শক? চাচা আড়াই লক্ষ হলে বিক্রি করবে। খুবই আমদান দর্শক, গা হাঁপসে যাচ্ছে কথা বলতে, ভিডিও করতে, আর প্রচুর রোদ, চাচারা দাঁড়া এত কষ্ট করে গরু নিয়ে, এত রোদের দাঁড়া থাকা মুশকিল। এই যে আমার এখানে একটা মহাজন আছে, কেমন কালেকশন করছে একটু দেখি। চাচা এটার দাম কেমন রাখছেন?
দুশো চল্লিশ।
দুই লক্ষ চল্লিশ। দাঁত কয়টা আছে? আটটা। একটা বিক্রির দাম বলেন, কত হলে বিক্রি করা যেতে পারে?
বিশ হলে বেশি বা
বিশ হলে বিক্রি হবে দর্শক, দুইশো বিশ হলে বিক্রি হবে। মহাজন আজ কত মাল হাটে নিয়ে এসছেন? ছয়টা। বিক্রি করে পারছেন দু এক জোড়া? একটা হয়নি, একটু বাকি। এই জোড়ার দাম কেমন রাখছেন?
দুশো পঁচিশ।
দুই লক্ষ পঁচিশ হাজার। দাঁত কয়টা আছে? ছয়টা। দর্শক দুই লক্ষ পঁচিশ দাম রাখছে, ছয়টা দাঁত আছে। মহাজন এটা একটু ওর সাথে লরমান আছে, এর দাম মনে কেমন রাখছেন?
হলো দুইশো দশ।
এগুলা দুইশো দশ, তাই না? একটা বিক্রির দাম বলবেন, কত হলে বিক্রি করা যেতে পারে?
একবার দুইশো।
একবারে দুশো। দর্শক মহাজন মানুষ তো লিগাল কথা বলছে, একবারে দুইশো হলে বিক্রি হবে। মহাজনেরা ওইরকম তথ্য দেয় না। দর্শক আবারও বলতেছি, ভিডিওগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে ইনশাল্লাহ। কি এগুলা কোন দিকে যাবেন কোন? ওদিক তো আর আছে।
চাচা কেমন দাম রাখছেন জোড়াটার? তিন লাখ বিশ। তিন লক্ষ বিশ হাজার। হাটে নিয়ে আসার পরে কাস্টমারের দাম দিচ্ছে দুই লক্ষ সত্তর বলে, তাই না?
সত্তর কয়, সত্তর
দাঁত কয়টা করে আছে বাবা? দুই দাঁত। একটা বিক্রি আইডিয়া দেবেন, কত হলে বিক্রি করা যেতে পারে?
তো দর্শক চলেন যাই, যা একটু কিনা মালের দাম জানি। অনেক ভাইরা কিছু মাল কিনছে, এই মালগুলোর দাম জানার চেষ্টা করবেন ইনশাল্লাহ অবশ্যই।
আশি হাজার। দর্শক দুই লক্ষ আশি হাজার হলে বিক্রি হবে, সত্তর দাম করতেছে অলরেডি। দর্শক আপনাকে বলে কি লাভ বলেন, আমরা তো ভিডিও করতে পারতেছেন, আপনার কোয়ালিটি দেখবেন কীভাবে, মানে এতটা চাপ আজকে কিন্তু হাটে মানুষ নাই, ব্যাগ এলা গরু, গরু নয় ব্যাগ মানুষ, এরকম। মানে যেদিকে যাবেন কোন গলিতে যাবেন, আমি তো কোনো গলি যেতে পারতেছি না, আপনাদের আর কি বুঝাবো আমি, এ বুঝার ভাষা আমার নাই দর্শক। তো হয়তো মিথ্যা হতে পারে, সত্যি হতে পারে, আপনাদের যে কথাগুলো বোঝাচ্ছি আমি জানি না কতদূর সত্য কতদূর মিথ্যা। দর্শক ঢুকতেছি ঢুকতেছি ঢুকতেছি। বাবজান লাল টকটকা দুটা বলদ ধরে আছেন, কেমন দাম চাচ্ছেন?
আড়াইশো।
আড়াই লক্ষ দাম চাচ্ছেন, তাই না? দাঁত কয়টা আছে?
দুইটা।
একটা বিক্রির দাম আজকে বলতে বলছি কত হলে বিক্রি করা যেতে পারে?
চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ। দর্শক লিগাল কথা বলছে, এরা হচ্ছে মহাজন, অরিজিনাল মহাজন মানুষ। যারা মহাজন তারা লিগাল কথা বলে, কারণ বিক্রি করতে অল্প লাভ হলে বিক্রি করে দিবে। আর এই যে এই জোড়াটা কেমন দাম রাখছেন?
পঁয়তাল্লিশ দাম চাচ্ছি।
এটা পঁয়তাল্লিশ দাম করছে অলরেডি, হ্যাঁ দর্শক চাচ্ছে।
না চাচ্ছি।
দর্শক দুই লক্ষ পঁয়তাল্লিশ দাম চাচ্ছে। এটা দাঁত কেমন আছে?
ওইগুলো সব দুটা,
সব দুই দাঁত দর্শক। তো
দশটা গরু আছে, খালি দুইটা জোয়ান।
বুঝতে পারছি বুঝতে পারছি দর্শক, দশটা আছে। বিক্রি কয়টা করছেন?
এখনো বর্তমানে একটাও করি।
সাত হয় নাই, তাই না? দর্শক সাত হয় নাই, অনেক চাপ আছে, তখন সাত করতে পারে নাই,
গরুর কোনো শেষ নেই।
শেষ নাই। ভাই সালাম আলাইকুম, ভালো আছি ভাই।
ভালো আছে?
আজকে তো অনেক বলদের আমদানি ভাই, বেচা বিক্রি কেমন হচ্ছে?
জি ভাই, চলিচ্ছে, কিন্তু পার্টি নাই, যা পার্টি আছে তা মোটামুটি ভালোই চলিচ্ছে।
পার্টি নাই, তাই না? আচ্ছা আপনাদের কত পিস মাল আছে?
আজকে আছে এখানে আছে দশ পিস, ওখানে আছে দশ পিস।
বিশটা মাল এখনো আছেই, বুঝতে পারছি।
জি ভাই।
তো শোনেন, এই ভিডিওটা পরে শেষের দিকে আমি আপনার মালটার দাম জানবো ইনশাল্লাহ একটু পরে। দর্শক একটা ভিডিও শুরু করবো, ভিডিও শেষ হয়ে গেছে। এই ভাইয়ের প্রত্যেকটা মালের দাম জানার চেষ্টা করবো যে ভাই কেমন দামে বিক্রি করতেছে, কত দাম চাচ্ছে আপনাদের মাঝে। যেহেতু আট মিনিট পার হয়ে গেছে, আমি আট মিনিটের ভিডিও করি না। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। দেখা হবে অন্য কোনো একটা হাটে এরকম, নয়তো ব্যাট সাথে ভালো অন্যরকম একটা ভিডিও নিয়ে। সালামু আলাইকুম রহমতুল্লাহ।